হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে গাছের কিছু অসুবিধা নিয়ে কথা বলবো। সেটা হলো এই প্লুমেরিয়া, সেটা নাকচম্পা হোক বা আমাদের নর্মাল কাঠগোলাপ হোক, টাইপ অফ সবাই প্লুমেরিয়া। তো এই প্লুমেরিয়া গাছের একটা সমস্যা হবে বৃষ্টির পর যদি হঠাৎ রোদ্দুর ওঠে, সেটা হলো এই গাছের পাতা, বেশ কিছুটা পাতা কিন্তু এরকম হলুদ হয়ে যাবে। তো এটা ভয় পাওয়ার কিছু নেই, অতিরিক্ত বৃষ্টির পর কিন্তু এই ব্যাপারটা কিন্তু হয়, মানে আপনি ধরবেন এরকম খসে যাবে জাস্ট। তো এই যেইগুলো আছে মনে হচ্ছে আপনাদের কাছে এরকম পাতা হলুদ হয়ে গেছে, অ্যাডেনিয়ামের পাতাও এই সময় কিন্তু হলুদ হয়। এই দেখুন, বৃষ্টির পর হঠাৎ রোদ্দুর উঠেছে, মানে 3-4 দিন ধরে বৃষ্টি হয়েছে, তারপর হঠাৎ যদি রোদ্দুর ওঠে তাহলে কিন্তু এই সমস্যাটা হবে। এইটা সমস্যা না, অ্যাকচুয়ালি ওরা যে গাছগুলো প্রচুর পরিমাণে খেয়ে মানে ভরে গেছে, তো সেগুলোকে ফেলে দিয়ে আবার নতুন পাতা সৃষ্টি করে। এটাতে অস্বাভাবিক কিছু না। তবে হ্যাঁ, যদি এই কচি মুখের পাতাগুলোও যদি সবুজ আছে যেগুলো, সেগুলো যদি হলুদ হয়ে যায় তাহলে আপনার পটে জল জমছে। আদারওয়াইজ কিন্তু এই গাছগুলো দেখুন সবকটা কিন্তু কচি মুখ ঠিক আছে, বুড়ো বুড়ো যে পাতা মানে যেগুলো পুরনো পাতা সেগুলো কিন্তু হলুদ হয়ে গেছে। তো জাস্ট বাগান পরিষ্কার করার জন্য আমি অনেক সময় যেটা দেখবেন ধরলে খসে যাচ্ছে সেটুকুই ছিঁড়বেন, যেটা ধরলে খসছে না, দেখুন এটা ধরবো যদি খসে যায় তাহলেই ছিঁড়বো, দেখুন এটা খসছে না, তার মানে এখনও আছে আয়ু। তো এই যেগুলো খসে যাচ্ছে সেগুলোই জাস্ট খুলে ফেলে দেবো, কিচ্ছু করতে লাগবে না। দুদিন রোদ্দুর উঠলে আবার নর্মাল হয়ে যাবে। কিন্তু আমাদের এখানে হচ্ছে কি, মানে আজকে বৃষ্টি, কালকে আচমকা রোদ্দুর, আবার দুদিন বৃষ্টি, আবার রোদ্দুর। দেখুন ম্যাক্সিমাম গাছের পাতা এরকম হলুদ হয়ে যাচ্ছে। তো এইটা হওয়াটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। তো কেউ ভয় পাবেন না যে এটা কেন হচ্ছে, এটার জন্য কি গাছের ক্ষতি হবে, সেটা কিছু নয়। জবা গাছের পাতাও প্রচুর হলুদ হয়ে যাবে। এই দেখুন, এখানে দেখুন, এই দেখুন দেশি জবা, কিন্তু কত পাতা হলুদ হয়ে গেছে, ধরলেই খুলে যাবে মানে এই পাতাগুলো। তো এইগুলোকে সব ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে দেবেন যাতে গাছটা একটু পরিষ্কার থাকে, নাহলে মানে হলুদ পাতাগুলো পড়ে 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 টবের গোড়ায় পড়ে সেটা পচে আবার অন্যরকম ফাঙ্গাল তৈরি করে। তো এই যত হলুদ পাতা আছে হলুদ পাতাগুলো তাহলে এরকম করে নাড়াবেন, ঝরে যাবে, ঝরে গেলে সেগুলো তুলে ফেলে দেবেন। একটা একটা করে তুলতে অনেক সময় সময় লাগে, তো এরকম তুলে ফেলে দেবেন। এইদিকেও দেখুন কত পাতা হলুদ হয়েছে। এটা হয়, এটা নর্মাল, এটা মানে এটাতে ভয় পাওয়ার কিছু নেই। যদি পুরো গাছের পাতাই হলুদ হয়ে যায় তাহলে সমস্যা, এই বৃষ্টির পর এইগুলো কিন্তু হয়। তো এইটাই জাস্ট আজকে একটা ছোট্ট একটা ভিডিও দিলাম। অনেকেই খুব ওয়ারিড হচ্ছেন, মানে ভয় পাচ্ছেন যে আমার গাছগুলো কি নষ্ট হয়ে গেল। অ্যাকচুয়ালি নষ্ট হচ্ছে না, এগুলো প্রাকৃতিক নিয়ম, পরে নতুন পাতা ঝরাবে, আবার নতুন পাতা তুলবে। দেখুন কত পাতা এইরকম খসে খসে পড়েছে, তো এগুলো হবে। তো আজ জাস্ট এইটুকুই, ছোট্ট একটা ভিডিও দিলাম, দেখে বলবেন। খসেও পড়বে পাতা, আবার ফুলও দেবে, তো সব রকম মিলিয়ে ঝুলেই হবে বাগান। তো সবাই ভালোভাবে বাগান করুন, চিন্তা করবেন না। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করবেন, যতটুকু আমি জানি বা আমি নিজে করছি সেইটুকু বলে হেল্প করার অবশ্যই চেষ্টা করব। আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।